এই তো এক্ষুনি আমি বাস থেকে নেমে পড়ব। দরজা খুলে গেল এবং আমরা দেখব যাপিত জীবনের খণ্ডাংশ। এবং আমি বলার চাইতে to see is to believe, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই যুগে আমরা পৃথিবীর সব স্থানের ভিডিও কিন্তু দেখতে পারি। সো একটি কবিতা আছে না, কবিতায় আর কি লিখবো যখন বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ। সো আমি আর এই ভিডিও বার্তায় কি বলবো যখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন সরজমিনে। সো আমার উদ্দেশ্য হচ্ছে হংকংয়ের একটি চিত্র তুলে ধরা। এর কারণ হচ্ছে হংকংয়ের ব্যাপারে আমাদের দেশে এখনও অনেক ধারণা কম আছে অনেক মানুষের, অনেকে হয়তো জানেন না। এটা একটা বাস্তব সত্য ঘটনা। আমাদের দেশের মানুষ মোটামুটি সিঙ্গাপুর, মালয়েশিয়া চিনে থাকেন বা মধ্যপ্রাচ্যের দেশে যান, আর আমেরিকা, ইংল্যান্ড এগুলি তো সবাই চেনেন। কিন্তু এছাড়াও পৃথিবীর কিছু কিছু স্থান আছে, হ্যাঁ, যেগুলি আসলে বসবাসের জন্য অত্যন্ত সুন্দর এবং নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হতে পারে। তো তার মধ্যে হংকংটা অন্যতম এবং এর স্যালারিও অনেক ভালো, প্লাস এর যে লাইফস্টাইল, মানে যদি বলি এশিয়া, এশিয়ার মধ্যে একটি একখণ্ড ইউরোপ, বা অনেক ক্ষেত্রে ইউরোপ বলবো কেন, ইউরোপের চেয়ে অনেক এগিয়ে। কারণ আমি নিজে দেখেছি এবং অনেক ইউরোপিয়ানদেরও বলতে শুনেছি, এটা আমার নিজস্ব অভিজ্ঞতাও বটে, যে ইউরোপে যা কালকে হবে তা আজকে এখানে সেই টেকনোলজি আমরা পাচ্ছি। আপনারা জানেন চায়না টেকনোলজির দিকে অনেক এগিয়ে গেছে। আপনারা জানেন যে একটা সময় অপবাদ ছিল যে চায়না কপি করে থাকে, কিন্তু বর্তমানে চাইনিজ টেকনোলজি কিন্তু অনেক অনেক হাই। এবং হংকং একটি ব্যবসা বান্ধব শহর হিসাবে পৃথিবীর যে আবিষ্কার বা যা কিছু হচ্ছে তা কিন্তু হংকংয়ের মানুষ লুফে নিচ্ছে। সো তার মানে তারা অনেক কিছুই কিনতে পারছে, নতুন টেকনোলজি আপডেটেড করতে পারছে, যেটা হয়তো অন্য অন্য অনেক দেশের, ইভেন অনেক ইউরোপিয়ান গরিব দেশের, মানে ইউরোপিয়ানের মধ্যে যারা গরিব আছে তাদের দেশে হয়তো তারা সেটা স্বপ্নও দেখে না। এটা একটা বাস্তব কথা আমি আপনাদেরকে বললাম। সো আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ সবাই, মানে সবার পকেট ভরা টাকা আছে, কেয়ারফ্রি একটা সুন্দর জীবনযাপন। ইয়েস, জীবনের অনেক সুখ দুঃখ তো সবারই থাকে, কিন্তু তারপরেও অর্থনৈতিক একটা নিশ্চয়তা হংকংয়ে রয়েছে। যাই হোক, পরবর্তী ভিডিওতে নিয়ে আরও অনেক কথাবার্তা বলবো, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।